বলো।
হ্যালো গাইস, আজকে আমরা ঘূর্ণি বানাবো।
আমরা আজকে আমরা ঘূর্ণি বানাবো।
হুম,
বানা
তিনজন ঘূর্ণি বানাচ্ছে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। যার আগে ঘূর্ণি হবে তাকে ওই জায়গা থেকে আমি লিচু কিনে দিব। যাই ঘূর্ণি আগে বানাতে পারবি প্রতিযোগিতা। এই যে রেজাল্ট, অভিনেতা আমার সব আমার চ্যানেলের।
ঢুকছে।
যাবে যাবে
কতি আমি যাবো তো, কতি
ভাই, এর আগে মারছো না ওটি
কোন জায়গাতে
তোমার কোনো জায়গা পাওয়া যাবে।
ড্রাগনের মাথা
আমি যাব তো, আমি যাব
কিছু বলেন না।
কি হচ্ছে এটি?
যাবো আমি বাড়ির বাজার দিয়ে। এটা ঘূর্ণি। আরে এই যে দর্শকে হ্যালো গাইজ বলে দাও।
Hello guys, I am coming to.
এগুলো সব ইয়ের সিরিয়াস যাবো কিন্তু আমি। নাজমুল কোন জায়গাতে? আমি বাজারটা তো দিব। আর এটা কোনডে কোনডে?
ও ভাই সাহেব, মিলনের
আরে তুই দিচ্ছিস একটা হচ্ছে ইয়ে কি লিচু, এখনই খাবো। লে লে তোরা চেষ্টা কর।
আমরা পাবো না, দশ টাকা পাবো নাকি?
হুম, দর্শকের কাছে মাছ মারতে যায় খাওয়াবো।
দশ টাকা পাবে। ধরতে হবে তো ভালো করে।
আচ্ছা আচ্ছা, আমি চলে আসতেছি।
এই যে গাইস, এটার ভিতর কাঁটা ঢুকিয়ে দৌড় মারলে ঘুরবে।
হুম হুম, তাই তো ঘোরানি তো দেখাইতে হবে, নাহলে তো হবে না।
তাহলে আমি একটা সুন্দর জায়গা বানাই দিই, ছোট্ট করে, একটা
ঘুরানো দেখাবো, আপনি যখন ওদিকে যাবেন।
এখন দেখে একটা কাটালিয়ায় আমি তো আর ওইদিক যাবো না, আমি চলে যাবো।
ছোট্ট করে বানিয়ে দিই, আমি ছোট করে একটা বানিয়ে দিই।
সে ঘুরে ঘুরে
হুম, যা দেখি দেখি একটা ঘোরায় ঘুরায় দেখাইতে হবে, ঘুরায়। Thank you, যা।
দে দৌড়।
এটাতে দিয়ে তিন দিক টানা দিতে হয় নাকি চারদিকে? তো তো ভালো পেলাম।
দাঁড়ান, আমি কাঁটাটা নিয়ে আসি।
আচ্ছা,
দাঁড়ান, কাঁটাটা নিয়ে আসি।
তোরা আমি সবাই পিকনিক করাবো, কিন্তু একটা অভিনয় করতে হবে। অভিনয়টা হচ্ছে এই যে তৈরিকৃত ঘূর্ণি এখন ঘুরবে।
ঘুরবে।
বস আপনি যাবেন কি?
আমি যাবো যাবো যাবো, সিরিয়াস আমি যাবো, একটু আমি আসবো। ওই দিক থেকে এসে যাও,
বস আমি তিন কাটা খুলতে পারছি।
ওই দিক থেকে এসো, ওই দিক থেকে এসো, ওই দিক থেকে,
আসো এলে এসো।
বাবা তুই যদি
হাসি গো, হাসি গো, হাসি গো,
কে জানো জানি না।
ওই দিক থেকে আসতে হবে, ওই দিক থেকে,
হাসি করে দিল। হাসি কার কাজ? শান্তর কাজ নাকি হাসি?
দে দে দৌড় দিয়ে
ওই দিক থেকে আসতে হবে, ওই দিক, ওই দিক, ওই দিক থেকে আসতে।
হাসি করে দিল।
হাসি বরে নিয়ে আনতে ভুলে গেছো নাকি?
আমরা আমাদের কাছে দেখেন, এদিক ঘুরান, আমাদের কাছে বেলেট নেই, এটা কাটলেই ঘুরবে। এই করে এটা কাটতে কাটতে হবে।
ওরে ড্রাগন ড্রাগন
কি এই ইয়া করো না, আমার কি রাউন্ড ড্রাগন মালটাও বানাছে কষ্ট করে কুইতে পাইতে কুইতে কুইতে দশ
কার লাভ হচ্ছে নাকি বস?
নাজমুল ভাই খেপে যাবেনি গো।
টাকা নিবি।
নাজমুল ভাই চলে গেছে।
যা যা যা,
বস আসেন।
এই তো সিলবি চলে গেল।
আসতেছি আমি।
ওই সিলবে যাও
দাঁড়াও,
সিললো।
দাঁড়াও।
থাকলেই ঘুরবি।
দেখ আর দাও দেখা লাগা দাও। দেখেন এখন এদিক দেখেন,
দে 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 দে, ওদিক থেকে লিয়ে আয় আমার কাছে, আমার কাছে লিয়ে আয়।
লিয়া লিয়া দিক লিয়া। এই দেখেন গাইস, দেখতে পাচ্ছেন কত সুন্দর ঘুরছে।
থাম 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 থাম, থামলেই তো ঘুরবি।
গাইস এরকমই ঘূর্ণি আমরা বানাই, এরকম করে ঘুরে। এখন উঠটা দেখুন।
তাই ঠিক আছে, আমি চলে গেল, লিচু পাবো বিকালবেলা।
হ্যাঁ, বিকালবেলা কিন্তু শিওর লিস্ট আনবেন। আর গাইস এই এই ভিডিওতে একটা লাইক আর এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের যেন ওয়ান কে সাবস্ক্রাইব হয়ে যেন আমরা সিলভার প্লে বাটনটা পেতে পারি।
কি বেটা পাবো? Silver play button.
Silver play button.
ঠিক আছে, বিকাল।